নমস্কার বন্ধুরা, welcome to Dream with Tanvi. আবার হাজির হয়ে গেছি আপনাদের সামনে আরও একটা নতুন vlog নিয়ে। আর আমার অন্যান্য vlog-এর থেকে আমি দেখেছি আপনারা বা আমার সাবস্ক্রাইবাররা বা নতুন বন্ধুরা আমার পুজো আর্চার ভিডিও দেখতে বেশি পছন্দ করেন, তাই আজকে হাজির হয়ে গেছি আরেকটা পুজো ভিডিও নিয়ে। যারা আমার পুরনো বন্ধুরা আছেন তারা তো জানেনই যে আমি আলপনা দিতে কত ভালোবাসি এবং শুধুই সুযোগ খুঁজি আলপনা দেওয়ার জন্য। তাই পুজো যেহেতু বাড়িতে আলপনা তো দিতেই হবে, তাই প্রথমে বসে পড়েছি পুজোর আলপনা দিতে। না না, তবে প্রথমে নয়, প্রথমে কিন্তু আমি ডেকোরেশনটাই করেছি, মানে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন যেটা হয় পুজোর। আর এখন আমি বসেছি আলপনা দিতে। যদি আলপনাটা পুরোপুরি শিখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি একটা পুরো টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করে দেব। এবার সরস্বতী পুজো বেশ অদ্ভুতভাবে দুদিন ধরে পড়েছিল, মানে যে তিথিটা হয় সেটা দুদিনের ছিল। রবিবার দিন এবং সোমবার, এই দুটো দিনই সরস্বতী পুজোর তিথি এবারে ছিল। স্বাভাবিকভাবেই আমরা এই কারণে আজকের দিনটা মানে রবিবার দিনটাকে চয়েস করে নিয়েছি। এবার আসি পুজোর নিয়মকানুনের ব্যাপার। সরস্বতী পুজো যদিও আমি যে খুব ভালো কিছু জানি তাও না, তবে যেটুকুনো জানি সে বা যেটুকুনো আমি করি। সব থেকে বড় কথা হলো এক একটা বাড়ির এক এক রকম নিয়মও থাকে আলাদা, তাই যার যার বাড়ির নিয়ম সে সে সেইভাবেই পালন করবে। আমার বাড়ির সরস্বতী পুজো নিয়ে সেরকম কোনো আলাদা রকম কোনো নিয়ম নেই, গতানুগতিক নিয়ম যেটা করে থাকি সেটা একটা নৈবেদ্য সাজিয়ে দিই। আর এছাড়া যে সমস্ত ফল এই সমস্ত এই সময় পাওয়া যায় সেগুলো অবশ্যই সাজিয়ে দিয়ে দিই। তার সাথে আর ধরেন যেগুলো খই মুরকি এই সমস্তগুলো দিই। আর এছাড়া বাতাসা তোপতি এগুলো তো দিতেই হয়, ছাঁচ বাতাসা যেগুলো সেগুলো দিতেই হয়, সেগুলো দিয়েছি। জলখাবারের একটা বাটা তৈরি করেছি। আর পাঁচ রকমের মিষ্টি, বিশেষ করে সন্দেশ জাতীয় যেগুলো, রসের মিষ্টি নয়, সন্দেশ মিষ্টি দিয়ে আরেকটা থালা সাজিয়েছি।
সকল বিভব সিদ্ধই পাতু বাগ্দেবতানাং। এষো গন্ধ ওম মাতা সরস্বতী নম।
আর এছাড়া দিয়েছি পুষ্পপত্র।
ইদম পুষ্পম ওই মাতা
পুষ্পপত্রের মধ্যে ফুল, নানান ধরনের ফুল, যেটা লাগেই অবশ্যই বলবো সেটা হচ্ছে কি পলাশ ফুল।
এষো ধূপ ওই
পলাশ ফুলটা লাগেই, সেটা দিয়েছি। আর তার সাথে বেলপাতা, দুব্ব এবং চন্দন এগুলো বেটে রেখেছি পুষ্পপত্রের মধ্যে। এছাড়া দেখবেন একদম সামনে সরস্বতী ঠাকুরের সামনে আমরা যে কলম বা দোয়াত যেগুলো বলে, কলম তো নয় দোয়াত, দোয়াত দিয়েছি। তার মধ্যে দুধ আর গঙ্গাজল মিশিয়ে দিয়েছি। তার মধ্যে খাগের কলম, যবের শীষ সেগুলোও আমরা দিয়েছি। এর সাথে নারকেলি কুল, যেটা একদম অবশ্যম্ভাবী দিতেই হয়, কুল, নারকেলি কুল সরস্বতী ঠাকুরের খুব পছন্দ। এবং যে কারণের জন্য আমরা এর আগে প্রচলিত ছিল যে সরস্বতী পুজো না হওয়া পর্যন্ত কুল খাওয়া যায় না, তো ওটাও দিয়েছি ওখানে। এইভাবে আমি আমার সরস্বতী পুজোর পুরো আসর মানে সাজিয়েছি। মায়ের মুখে শুনেছি আমার বাবার বাড়িতে সরস্বতী পুজো আমার যখন প্রথম হাতেখড়ি হয় সেই দিয়ে চালু হয়েছিল। ঠিক একই রকমভাবে আমার ছেলেরও কিন্তু হাতেখড়ি দিয়ে আমার শ্বশুর বাড়িতে সরস্বতী পুজো চালু হয়। আমার সত্যনারায়ণ পুজোর যে ব্লগটা আছে সেটা দেখলে তো অবশ্যই জানতে পারবেন যে ঘট কি করে বসাতে হয়। তবুও একবার আমি পুনরাবৃত্তি করে দিচ্ছি। পাঁচখানা সিঁদুরের ফোঁটা এবং চন্দনের ফোঁটা দিয়ে আমি ঘটের মধ্যে পঞ্চশস্য দিয়েছি। আর তারপরে আমি ঘরটাকেও সুন্দর করে যে মাঙ্গলিকটা আঁকতে হয় এঁকে ওখানে ঘট বসিয়েছি। আর কলার ফানা কলা যেটা বলে, মানে একটা দুটো কলা নয়, ফানা ধরে যে কলাটা বলে টোটাল, সেই সেই কলাটা কাঁঠালি কলা দিয়ে আমার হচ্ছে আমের পল্লব দিয়ে ঘট বসিয়েছি। আমের পল্লবেও কিন্তু আমি সিঁদুরের ফোঁটা এবং চন্দনের ফোঁটা লাগিয়ে নিয়েছি এবং বিজোড় সংখ্যক আমের পল্লব কিন্তু হতে হবে। অঞ্জলি দেওয়া এবারে শেষ হয়ে গেল। সরস্বতী পুজো তো, তাই বেশিক্ষণ পুজো করতে সময় লাগে না। অঞ্জলির সাথে সাথে পুজো শেষ হয়ে গেছে। আর পুজো শেষ মানেই উপোস ভাঙার পালা। এই যে এই ছিল আমার প্রসাদ। তবে আমি অনেক কিছু ফলটল থাকলেও আমার জানি না কেন খালি পেটে কিছু ফলটল খেলে খুব গা গোলায়, তাই আমি এই জাতীয় হালকা টিফিনই রেখেছিলাম। প্রসাদ খেয়ে নিয়ে এবার আমরা চলে যাচ্ছি আমার ছেলের স্কুলে। বাড়ির পুজো ছেড়ে ও কিছুতেই স্কুলে যেতে চাইছিল না, খানিকটা জোর করেই ওকে নিয়ে গেলাম। আর স্কুলটা আমার বাড়ির একদম পাশেই, তাই যেতে কোনো অসুবিধাও হয়নি। এই হচ্ছে আমার ছেলে স্কুল। আর এখানেও বেশ ধুমধাম করে পুজো হচ্ছে। তবে ছেলেকে নিয়ে স্কুলে ঢুকতেই ওর ক্লাস টিচার ওকে ক্লাসে নিয়ে চলে গেছেন, যতদূর সম্ভব প্রসাদ প্রসাদ দেবেন এরকম কিছু উদ্দেশ্যে। আর আমরা এখানে চলে এসেছি ঠাকুর দর্শন করতে।
ওই যে আমার ছেলে এবার চলে এসেছে, ওর জন্যই এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম ওকে নিয়ে বাড়ি ফিরবো বলে। চলে আয়, চলে আয়। কেমন হয়েছে?
আজকে আমি বিশাল মজা করেছি, সত্যি বলছি। আগে আমি আসছিলাম না, কিন্তু যা ভালো লাগলো এসে, এত ভালো লাগা আমি জীবনেও পাইনি।
আচ্ছা দাঁড়া। আজকের vlogটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।